বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে বাড়ছে ১৮ টাকা, আর খোলা সয়াবিন তেলের দাম বাড়ানো হচ্ছে লিটারে ১৩ টাকা। ভোজ্য তেল পরিশোধনের কারখানাগুলোর সংগঠন Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association বৃহস্পতিবার ২৭ মার্চ তেলের দাম বাড়ানোর তাদের এই সিদ্ধান্তের কথা সরকারকে জানিয়েছে। দাম বাড়ানোর এই সিদ্ধান্তের কথা এদিন সংগঠনটি বাণিজ্য মন্ত্রণালয় এবং বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনকে লিখিতভাবে জানিয়েছে। ভোজ্য তেলের কর সুবিধার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরদিন ১ এপ্রিল থেকে এই দর কার্যকরের ঘোষণা দিয়েছেন ভোজ্য তেলের ব্যবসায়ীরা। রোজার আগে দাম সহনীয় রাখতে সরকার ভোজ্য তেলের শুল্ক করে যে রেয়াতি সুবিধা দিয়েছিল তার মেয়াদ ৩১ মার্চ শেষ হচ্ছে। সেই হিসাবে শুল্ক কর অব্যাহতির সুবিধা আর ৪ দিন পাচ্ছেন ব্যবসায়ীরা। সরকার এখন এই অব্যাহতির সুবিধা বাড়াবে কিনা সেই ঘোষণা দেয়নি। তার আগেই দাম বাড়ানোর ঘোষণা দিয়েছেন ভোজ্য তেল পরিশোধন কারখানার মালিকেরা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ভোজ্য তেল ব্যবসায়ীরা বলছেন, এ সময় ভ্যাট অব্যাহতির মেয়াদ বাড়ানো হলে দাম আগের মতোই থাকবে, আর যদি শুল্ক করের রেয়াতি এই সুবিধা উঠে যায় তাতেই আমদানি খরচ বাড়বে, তখন দাম বাড়ানো ছাড়া আর উপায় থাকবে না। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, শুল্ক কর অব্যাহতির মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে মূল্য সমন্বয়ের কথা বলা হয়েছে সংগঠনটির চিঠিতে। চিঠিতে বলা হয়েছে, আগামী ১ এপ্রিল থেকে ১৫% ভ্যাট দিয়ে সয়াবিন ও পাম তেল বাজারজাত করতে হবে। এ অবস্থায় মূল্য সমন্বয় করে পাম ও সয়াবিন তেলের দাম উল্লেখ করা হয় চিঠিতে। বোতলজাত সয়াবিনের দাম সর্বশেষ গত ৯ ডিসেম্বর বাড়ানো হয়েছিল। তখন লিটার প্রতি দাম নির্ধারণ করা হয় ১৭৫ টাকা। ১ এপ্রিল থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম নির্ধারণ করা হয়েছে ১৯৩ টাকা। ৫ লিটারের বোতলজাত সয়াবিনের দাম নির্ধারণ করা হয়েছে ৯৩৫ টাকা। একইভাবে খোলা সয়াবিন ও খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে লিটার প্রতি ১৭০ টাকা। এখন সরকার নির্ধারিত দাম লিটার প্রতি ১৫৭ টাকা। রোজার আগে দাম সহনীয় রাখতে গত বছরের নভেম্বর ডিসেম্বরে কয়েক দফায় ভোজ্য তেল আমদানি, উৎপাদন ও ব্যবসায়ী পর্যায়ে মূল্য সংযোজন কর বা ভ্যাট ছাড় দেয় সরকার। যদিও ভোজ্য তেলের দাম সহনীয় রাখতে আমদানি পর্যায়ের অব্যাহত শুল্ক কর রেয়াত ৩০ জুন পর্যন্ত বাড়ানোর সুপারিশ করেছিল Bangladesh Trade and Tariff Commission.